এই যে দেখতেছেন, এটা হলো আলুর পরোটা। এটা খেতে এতটা মজার হয় বলে বোঝানো যাবে না। এবং এটা কিভাবে ফ্রিজে সংরক্ষণ করে এক মাস দুই মাস রাখতে পারবেন সেই পদ্ধতিটাকে আপনাদের জানিয়ে দিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ আপনাদের মাঝে একটা রেসিপি নিয়ে এলাম, আলুর পরোটা। এখানে নর্মাল যে আটাগুলো আমরা খাই সেই আটার মধ্যে আমি একটু লবণ আর তেল দিয়ে ভালোভাবে এই যে এরকম মাখিয়ে নিলাম। তারপরে নর্মাল পানি দিয়ে একটা সুন্দর ডো বানিয়ে নিলাম। এই তো হয়ে গেল রুটি বানানোর ডো। এটা রেখে দিতে পারেন দশ পনেরো মিনিট, না রাখলেও হবে। তারপরে এই যেটা আলু আলু সিদ্ধ করে ভালোভাবে ভর্তা করে নিতে হবে। তার মধ্যে এখানে একটু পেঁয়াজ ভেজে নিতে হবে, একটু লবণ দিতে হবে, আর এই যে চিলি ফ্লেক্স এটা দিয়ে মাখালেই হয়ে যাবে এটার ভিতরের পুরটা। বাস, এখন শুধু বেলাবেলির পালা। এই তো হয়ে গেছে। পনেরো মিনিট পর আমি আসলাম, এসে এখন এগুলোকে সুন্দর করে রুটি বানাবো। আগে একটু ভালোভাবে মাখিয়ে নিয়ে একটা বাটির মতো করব, তারপরে ভিতরে ওই আলুটা দিয়ে দেব। বাস হয়ে গেল। এ দেখেন কিভাবে আমি মুখটা বন্ধ করে দিচ্ছি। এভাবে বন্ধ করে দিলে আপনার একটা পরোটাও মানে অসুন্দর হবে না বা ভিতর থেকে আলু বের হয়ে যাবে না। এই তো আমি সুন্দর করে গোল করে এই তো রুটিটা বানিয়ে নিলাম। এখন ভাজার পালা। এভাবে সবগুলো রুটি আমি বানিয়ে ফেলেছি। এখন শুধু একে একে ভাজবো। তারপরে কিভাবে ফ্রিজে রেখে দেবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। ফ্রিজের জন্য এই পরোটাকে শুধু দুইটা উল্টানি দিতে হবে। এই যে একটা উল্টানি দিলাম, তারপরে আর একটা উল্টানি দিয়ে রেখে দিতে হবে। তারপর ঠান্ডা করে রেখে দিতে হবে ডিপ ফ্রিজে। যখন তখন বের করে মানে কড়াইটা আগে চুলায় দিয়ে নেবেন, তারপরে রুটিটা এনে ওই বরফ রুটিটা এনে কড়াইয়ের মধ্যে দিবেন। দেখবেন যে কি সুন্দর মনে হচ্ছে যে এখনই পরোটাগুলো বানিয়ে নিয়ে আসলেন। এই তো ভাজা হয়ে গেছে, দেখেন কত সুন্দর ফুলেছে। এভাবে পরোটাগুলো আমি ভেজে নিলাম। আর বাকিগুলা আমি দুইটা মানে এপাশ ওপাশ করে ওগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দেব। মানে এই পরোটাটা খেতে সবাই পছন্দ করে, সস দিয়ে খেতে খুবই ভালো লাগে।
আপনারা এভাবে বানিয়ে খেতে পারেন, আবার সংরক্ষণ করেও রেখে দিতে পারেন। যখন মন চাইলো শুধু ফ্রিজ থেকে বের করে ভেজে খেয়ে উঠবেন। এগুলো আমি আপনাদের আজকে বানিয়েছি সেটা দেখাচ্ছি, আবার কিভাবে সংরক্ষণ করে রাখতে হবে সেটাও দেখিয়ে দিচ্ছি। এই তো এই যে আমি এইভাবে পরোটাগুলো ভেজেছি, এপাশ ওপাশ হালকা করে ভেজে নিয়েছি। তারপরে ভালোভাবে ঠান্ডা হলে একটা পলিথিনের ভিতর করে আমি ফ্রিজে রেখে দেব। একটা পরোটা একটার সাথে লাগবে না, সুন্দর থাকবে। যাই হোক, আপনারা আমার এই পদ্ধতিটা ফলো করে এইভাবে আলুর পরোটা বানিয়ে খেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।